দর্শক দেখুন, প্রধানমন্ত্রী মোদিকে প্রাণনাশের হুমকি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে নিশানা করে বোমা বিস্ফোরণের ছক কষা হচ্ছে। হোয়াটসঅ্যাপে এই হুমকি এলো মুম্বাই পুলিশের কাছে। বোমা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের প্রধানমন্ত্রীকে মেরে ফেলা হবে, প্রাণনাশ করে দেওয়া হবে, এমনই হুমকি দেওয়া হয়েছে। এবং যেটা খবর দর্শক কোত্থেকে এসছে, যে যেটা আর কি দেখুন মিডিয়া রিপোর্ট, আজমির আজমির ওই এলাকা থেকে এই রকম একটা থ্রেট বার্তা মুম্বাই পুলিশের কাছে গেছে এবং মুম্বাই পুলিশও একেবারে তড়িঘড়ি নেমে পড়েছে তদন্ত করতে, দেখতে যে কে বা কারা এই হুমকিটা দিয়েছে। আবার ওখানে আইএসআই এজেন্টের কথা বলা হয়েছে, মানে পাক এজেন্ট এরকম উল্লেখ করা হয়েছে, দুজনের কথা উল্লেখ করা হয়েছে। ফলে একেবারে উড়িয়ে দেওয়ার মতো ব্যাপারটা না, হঠাৎ করে এরকম থ্রেট কেন সেটা খতিয়ে দেখা খুব জরুরি। কারণ নরেন্দ্র মোদী হচ্ছেন প্রধানমন্ত্রী ভারতের মতো একটা দেশের, আর এখন যা চলছে আশপাশের দেশে, বিশেষ করে বাংলাদেশে, ফলে উড়িয়ে দেওয়ার কোনো মানে যায় না যে ওই ভুয়ো ভুয়ো বার্তা বলে উড়িয়ে দেওয়া যায় না। যদিও এর আগেও এসছে থ্রেট ব্যাপারগুলো এসছে, যেমন সাতাশে নভেম্বর একটা থ্রেট এসছিল প্রধানমন্ত্রীকে মানে মেরে ফেলার এসছিল একটা, তো সেটাতেও খতিয়ে দেখা হয়েছে। তো এবং এটাও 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 চলছে, মানে থ্রেট আসে অনেক সময় কিছু উল্টোপাল্টা লোক থ্রেট দিয়ে বসেন, মানে মানসিক ভারসাম্যহীন লোকেরা বা ওই মাদকাস মাদকাসক্ত লোকেরা এরকম দিয়ে ফেলেন, তো সেক্ষেত্রে আইডেন্টিফাই করা হয়, কিন্তু সবসময় ওটাকে ওইভাবে হালকা করে নেওয়া যায় না, যেহেতু প্রধানমন্ত্রী। এবার আইএসআই এজেন্টের নাম করে আজমির ওই এলাকা থেকে থ্রেট কলটা এসছে এবং এবং জানেন আজমিরকে নিয়ে একটা সম্প্রতি একটা বিতর্ক তৈরি হয়েছে বা বিতর্ক তৈরি করার চেষ্টা হয়েছে, তো সেই ফলে খুব সেন্সিটিভ একটা ম্যাটার। পাশের বাংলাদেশে যা চলছে এবং তারপর হঠাৎ করে আজমির এলাকা থেকে আজমির এলাকা থেকে থ্রেট আসা, কোথাও লিঙ্ক আছে কিনা, বাংলাদেশ আজমির কানেকশন থেকে কিছু হয়েছে কিনা, পাকিস্তান ওদিক থেকে কিছু হয়েছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। মুম্বাই পুলিশ তড়িঘড়ি তদন্তে নেমে পড়েছে, আজমির ওই এলাকাতে যাওয়া, ট্রেস করা ইত্যাদি এই কাজটা শুরু করে দিয়েছে। এখন দেখা যাক তদন্তে কি বেরিয়ে আসে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
দর্শক, আমি কেন বলছি যে এখন যে কোনো থ্রেট কল বা থ্রেট বার্তাকে গুরুত্ব দেওয়া উচিত, কারণ পাশের দেশ থেকে খুবই উস্কানিমূলক সব ব্যাপার আসছে। আর পাশের দেশ থেকে উস্কানি দিলে যেটা হয়, আমাদের দেশে কিছু লোক আছে মানে অবৈধভাবে ঢুকে পড়েছেন বাংলাদেশি, তারাও খানিকটা উৎপাত করার চেষ্টা করছেন এই সুযোগে। আর কিছু লোক এখানকার হয়তো, কিন্তু ওই বাংলাদেশি মাইন্ডেড, ফলে যখন ওপার থেকে উস্কানিমূলক কিছু আসবে তখন এখানকার লোকগুলো একটু এনার্জি পেয়ে যান না, ফলে সেই জায়গা থেকে নেটওয়ার্ক কাজ করে হতে পারে চাপে রাখার জন্য একটা থ্রেট কল দেওয়া, থ্রেট মানে থ্রেট বার্তা দেওয়া চাপে রাখার জন্য। অঙ্ক কোত্থেকে কি কষা হচ্ছে মানে সবটা তো বোঝা মুশকিল। এমনি ওভারঅল আমরা একটা একটা বুঝতে পারছি যে এই সময় কেন, এই সময় কেন মানে এরকম বোমা বিস্ফোরণ করে মেরে ফেলবো, কেন থ্রেট কলটা আসছে, একটা তো কিছু হচ্ছে। এখন দেখা যাক এক্স্যাক্টলি ব্যাপারটা কোত্থেকে কি এসছে, কিন্তু কল দেখে এবং এখনকার যা পরিস্থিতি সেই সব দেখে আমরা একটা কোথাও লিঙ্ক করতে পারছি এই জন্য এরকম করা হচ্ছে। একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে দেশের অভ্যন্তরে এবং কোথাও একটা চাপ তৈরি করা, একটা ভয় ধরানোর একটা চেষ্টা চেষ্টা বা অপচেষ্টা বলতে পারেন, এসব হচ্ছে। কিন্তু আমাদের দেশের যা সিকিউরিটি সিস্টেম এখন এই মুহূর্তে অতটা সহজ না। তবু আবারও বলছি, যখন এসছে খবর থ্রেট, সেটা খতিয়ে দেখা অবশ্যই মানে যারা সিকিউরিটি দায়িত্বে আছেন তাদের কর্তব্যের মধ্যে পড়ে। আর এত বড় দেশ, এবং অবশ্যই আমাদের দেশ এবং দেশের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আশপাশের দেশের কাছে ঈর্ষার কারণ, ঈর্ষার কারণ যেভাবে উনি জায়গাটা ধরে রেখেছেন এবং ভারতকে যেভাবে বিশ্বের দরবারে নতুন করে একটা এস্টাবলিশ করার চেষ্টা করেছেন, আমি আগেই বলেছি যে গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে দেশের, সেক্ষেত্রে ঈর্ষার কারণ। এবং বিশেষ করে বাংলাদেশ থেকে যে ধরনের সব থ্রেট আসছে সেখানে মোদির নাম করেই ম্যাক্সিমাম থ্রেট। যারা ওখানে মানে মৌলানা সাহেবরা বক্তব্য রাখছেন, অন্য যারা ভারত বিদ্বেষী কথা বলছেন, তাদের দুটো চারটে কথার মধ্যে মোদি কথাটা মানে মোদি নামটা থাকে, মোদি নামটা থাকে। ফলে এই এই মুহূর্তে মানে একটা ব্যাপার আছে, সেই জন্য থ্রেট কল যেখান থেকে আসুক, আবার বলছি আজমির, তার কানেকশন কোথাও আছে কিনা, যেহেতু ওখানে একটা নতুন করে বিতর্ক তৈরি হয়েছে, ওটাকে কেন্দ্র করে একটা ইস্যু তৈরি করার চেষ্টা হচ্ছে, ফলে একটা দেখার ব্যাপার আছে। তো সেই জন্য পুলিশ তড়িঘড়ি কিন্তু নেমে পড়েছে, আলগা দিচ্ছে না। আর আমি যেটা দেখাতে চাই দর্শক, আমি একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি আমার একটা এতে, ওই বাংলাদেশের যারা প্রাক্তন সেনা কর্মী বা সেনা কর্তা, তারা একটা মিছিল করেছিলেন ওখানে। তো সেখানে নেমে এমন সব হাস্যকর সব বক্তব্য রেখেছেন, মানে ভারতকে জব্দ করে দেবে, আমেরিকাকেও তারা ভয় পান না, আমেরিকাকেও মানে আমেরিকাও টিকবে না ওদের সেনাবাহিনীর কাছে, এমন একটা বক্তব্য। কলকাতাকে চার দিনে চার দিনে কলকাতা দখল করে নেওয়া হবে, এমন সব একটা হাস্যকর সব দাবি বা ফুটানি আজকে হয়েছে। আমি সেটা নিয়ে একটা ভিডিও করেছি, এর আগের ভিডিও যারা দেখেননি দেখে নেবেন, পুরো বক্তব্য ওখানে রয়েছে, দেখবেন শুনবেন, হাসিও পেতে পারে কি বলছেন ওনারা। চার দিনে নাকি কলকাতা দখল করে নেবেন, আর যদি কলকাতা ভারত যদি একটু ওদিকে তাকায় কড়া চোখে, চার দিন লাগবে না, চার ঘন্টা লাগবে কিনা এ করতে, ওই যেখান থেকে হুমকি দেওয়া হচ্ছে এইসব এলাকাকে ধ্বংস করতে, সেটাও জানি না, বোঝার ক্ষমতা নেই নাকি পাগল নাকি। দেখবেন দর্শক, আমি আগের ভিডিওটা দেখে নেবেন, কিন্তু আমি এখানে একটা ভিডিও দেখাবো, আরো একটা আর একটা হুমকির ভিডিও যেটা এসছে রিল আকারে এখন সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে, সেটাও খুবই অবান্তর সব কথা। আমি দর্শক আপনাদেরকে খানিকটা শোনাই, তাহলে বুঝতে পারবেন যে কেন এতটা সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নরেন্দ্র মোদীকে টার্গেট করে যেসব থ্রেট আসছে, কেন হয়তো আমরা একেবারে নিশ্চিত না যে পুরোপুরি আসছে, কেউ হয়তো ভয় দেখানোর চেষ্টা করছেন অন্যভাবে, আবার এটাও এড়িয়ে যাওয়া যায় না যে সিরিয়াসলি এর মধ্যে লিঙ্ক নেই বলে, এটাও কিন্তু এড়িয়ে এড়িয়ে যায় মানে এড়িয়ে যাওয়া যায় না। তো সেটাই চেষ্টা হচ্ছে। আগে দর্শক শুনুন, ওখানকার ওই যারা সেনাকর্মী প্রাক্তন সব, তারা কি বলেছেন, তার মধ্যে মোদীকে উল্লেখ করে বা আরো কয়েকটা নাম বলে কি বলা হয়েছে আমি দর্শক আপনাদেরকে শোনাই, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
অমিতজি এবং রাজনাথ সিং। মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানোর ভয় আমাদেরকে দেখাবেন না।
এইসব কথা বলে ওখান থেকে ঝেড়েছেন, বুলি ঝেড়েছেন, অনেকেই ঝেড়েছেন, সব গরম গরম সব মানে গরম গরম সব বক্তব্য রেখেছেন। তো আমি যেটা বলছিলাম যে এই সব বক্তব্যগুলো কোথাও একটা ইন্ধন বা উস্কানি দিচ্ছে, অবশ্যই দিচ্ছে ভারতের অভ্যন্তরে একটা অন্যরকম ডিস্টার্ব মানে করার চেষ্টা বা ওই একটা চাপে রাখার চেষ্টা, এগুলো কিন্তু একটা হচ্ছে, একটা উস্কানিতে কেউ কেউ উৎফুল্ল হচ্ছেন এদেশে থেকে। তো ফলে ওই কানেকশন থেকে মানে আজমির থেকে কোনো কোনোভাবে থ্রেট কলটা দেওয়া হয়েছে কিনা, মানে বার্তাটা দেওয়া হয়েছে কিনা, এটা এটা এটাই দেখার বিষয়, এটাই দেখার চেষ্টা হচ্ছে। তবে দেখা যাক, নিশ্চয়ই আমাদের যে ইন্টেলিজেন্স তারা বা যে গোয়েন্দা যে তদন্ত চালাচ্ছে পুলিশ, আশা করি বের করে ফেলবে পেছনে কি রয়েছে। তবে যাই হোক দর্শক, আমি দেখছি যত দিন যাচ্ছে বিষয় কিন্তু সিরিয়াস হয়ে যাচ্ছে, বাংলাদেশের সঙ্গে বিষয় কিন্তু সিরিয়াস হয়ে যাচ্ছে। আর প্রধানমন্ত্রীকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন কোন জায়গায়? এগুলো কিন্তু একটা সময় ভাবা যেত না। এই যে আমি বললাম না, মাদকাসক্ত নাকি কোনো মানসিক ভারসাম্যহীন, এরাও কিন্তু একটা সময় মানে এগুলো দিত না, মানে যাতে মাতাল হলেও তালে সব ঠিক থাকতেন, কিন্তু এই এই ধরনের বিষয়গুলি কেন আসবে, এই ধরনের সাহস কেন আসবে? তাহলে কি ওই আশপাশে যেহেতু এসব হচ্ছে সেখান থেকে একটা ইন্ধন পেয়ে এরকম করা, তারপর ধরা পড়ে গেলেই স্বীকার করে নেওয়া, হ্যাঁ কি করবো মদ খেয়েছিলাম, এটা। আর কিন্তু আমার মনে হয় এই মদ মাতাল মানসিক ভারসাম্যহীন যদি কাউকে পাওয়া যায় আর বাইরে রাখা চলবে না, ধরে সোজা মানসিক ভারসাম্যহীন হলে রাঁচিতে পাঠিয়ে দিতে হবে আর বাকিদের তাল ঠিক করে দিতে হবে। ছেলে খেলা নাকি একটা প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে এইভাবে থ্রেট করাবে, তাদেরকে ছাড়া হবে। তবে আমি আমার তো মনে হয় বিষয়টার মধ্যে একেবারে মানে আলগাভাবে নেওয়ার মতো কিছু না, খুব সিরিয়াসলি নেওয়া উচিত, কারণ যেভাবে ইন্ধন আসছে ওখান থেকে সবকিছুর মধ্যে কোথাও একটা কোনো কোনো কিছু লিঙ্ক থাকলেও থাকতে পারে। তো দেখা যাক দর্শক কি হয়। তদন্তে নেমেছে পুলিশ প্রধানমন্ত্রীকে এইভাবে প্রাণনাশের হুমকি দেওয়ার বিষয়ে। এখন দেখা যাক সেখান থেকে কি বেরিয়ে আসে, যা আসবে দর্শক আমি আমি আপনাদেরকে আমাদের টিভির মাধ্যমে জানা জানাবো। দর্শক বলুন আপনাদের কি মনে হয়, এবং যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে নতুন করে আপডেট অবশ্যই বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.